রাজশাহীতে অবসরপ্রাপ্ত সেনা সদস্য সহ তার পরিবারকে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে হামলার ঘটনায় স্থানীয় ভূমিদস্যুদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী ঐক্য জোট বাংলাদেশ রাফা সোসাইটি রাজশাহী শাখার সদস্যরা। বৃহস্পতিবার বেলা সাড়ে দশটায় নগরীর সিএনবি মোড়ে অবস্থিত রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে পুলিশ কমিশনার বরাবর স্মারকলিপি প্রদান করেন সংগঠনটির নেতৃবৃন্দ। এতে উপস্থিত ছিলেন ভুক্তভোগী সাবেক সেনা পরিবারের সদস্যরা। ভুক্তভোগী সেনা সদস্য সাইফুল ইসলাম জানান, গত আট জানুয়ারি রাজশাহী নগরীর দড়িখরবোনা এলাকায় অবস্থিত তার পৈতৃক জমিতে ভাই ও ভাবিকে সাথে নিয়ে গেলে সেখানে দেখতে পান মামলা চলমান জমিতে প্রাচীর দেওয়া হচ্ছে। এ সময় স্থানীয় প্রভাবশালী পিটার ও স্বপন সহ তাদের অনুসারীরা অতর্কিত হামলা চালায় সাবেক এই সেনা সদস্যের ওপর। এ ঘটনায় তিনি শ্রবণ শক্তি হারিয়ে ফেলেন। পরবর্তীতে তিনি বোয়ালিয়া থানায় মামলা করলেও এখন পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা না নেয়ায় আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং এখনও সাবেক সেনা সদস্য ও তার পরিবারের সদস্যদের হুমকি দিয়ে যাচ্ছে।
এখনো কর্পোরেট সাইফুলকে আজকে তেরো চোদ্দ দিন হলো মারছে, একটা আসামিকে ধরা হয় নাই। ওরা ঘুরে বেড়াচ্ছে দিনে দুপুরে, যখনই যাচ্ছে ঘুরতেছে।
এক নম্বর আসামি কি করে জামিন হয়?
এক নম্বর আসামি জামিন নিয়ে নিছে, আর কি করে জামিন পায়?
কি করে জামিন হয়? এক নম্বর
আমার যা ঠেকাতে গেছে যাকে অনেক মারধর করছে, আর ওরা হুমকি দিচ্ছে একটা কান তোমার অজ্ঞাত করে ফেলছি, কানে আর জীবনেও শুনবি না, এবার তোকে জবাই করে ফেলবো।
এবার জবাই করে ফেলবো।
Hanin Islam, C N Bangla news desk.